আসসালামু আলাইকুম, Barakah Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি এমন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা অনেকেরই প্রিয়, পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশন। চলুন দেখে নেই এটা আসলে কেমন কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন আর কারা না করাই ভালো। চলুন প্রথমে প্রোডাক্টের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এই লোশনটা আসে হালকা গোলাপি রঙের সুন্দর বোতলে, বেশ স্টাইলিশ একটা লুক দেয়, গন্ধটা একদম ফ্রেশ। আর এতে আছে ভিটামিন বি থ্রি, ই আর ভিটামিন সি, যা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে আর রাখে মোলায়েম ও হেলদি। প্রায় দুই সপ্তাহ ব্যবহার করার পরে দেখা গেছে যে এটা ব্যবহারের কারণে ত্বক অনেক বেশি সফট আর হেলদি লাগে। বিশেষ করে গোসলের পর বা শীতের দিনে যখন ত্বক শুকনো লাগে তখন এটা দারুণ কাজ করে। সবচেয়ে ভালো দিক হলো এটা গ্রিজি না, চিটচিটে না, বরং ত্বকে হালকা একটা ময়েশ্চার লেয়ার তৈরি করে। প্রত্যেকটা প্রোডাক্টেরই বন্ধুরা ভালো এবং কিছু সমস্যার দিক উভয় দিকই থাকে। তো প্রথমে এর ভালো দিকগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করি। তো প্রথমেই এটার হালকা টেক্সচার, চলুন আমরা একটু দেখে নেই। তো প্রথমেই এটার টেক্সচারটা আমরা বের করে একটু দেখি। দেখুন দেখুন বন্ধুরা, হালকা একটা টেক্সচার, ত্বকে দিলে খুব সহজেই ব্লেন্ড হয়ে যাচ্ছে, খুব চমৎকারভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে এবং এটি ত্বকে লাগানোর সাথে সাথেই একটি কোমল ফিল আসছে এবং একটি সুন্দর একটি ঘ্রাণও আসছে। তো এটা হচ্ছে যে এর প্রথম ভালো দিক। আর এটা ত্বক নরম ও মোলায়েম রাখে, দাম সাশ্রয়ী এবং সহজেই পাওয়া যায়। আর খারাপ দিক বলতে আসলে তেমন খুব বেশি একটা খারাপ দিক নেই, তবুও যাদের খুব বেশি তৈলাক্ত ত্বক বা যাদের খুব ঘাম হয় তাদের ত্বকে এই লোশনটা কিছুটা ভারী লাগতে পারে। আর যাদের স্মেলজনিত অ্যালার্জি আছে বা যাদের গন্ধ সহ্য হয় না, তো তাদের কাছে গন্ধটা কারো কারো কাছে একটু বেশি মনে হতে পারে। আর গরম আবহাওয়ায় কিছুটা চিটচিটে লাগতে পারে। তো চলুন বন্ধুরা, ব্যবহারের নিয়ম জেনে নেই। গোসলের পর এই পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশনটা আপনি হালকা ভেজা ত্বকে লাগান। হাত, পা, কনুই, হাঁটুর মতো জায়গায় একটু বেশি করে ম্যাসেজ করে নিন। আর রাতে যদি ঘুমানোর আগে ব্যবহার করেন তাহলে সকালে ত্বক থাকবে একদম সফট আর গ্লোয়িং।
তো চলুন জেনে নেই এই লোশনটা আসলে কাদের জন্য উপযুক্ত। যাদের শুষ্ক বা স্বাভাবিক ত্বক তাদের জন্য এই লোশনটা খুবই উপযুক্ত, এবং যাদের ত্বক শীতে ফাটে বা রুক্ষ হয় তাদের জন্য এই লোশনটা একদম চমৎকার একটা অপশন। কিন্তু যাদের ত্বক অনেক বেশি তৈলাক্ত তাদের জন্য এই বডি লোশনটা খুব আরামদায়ক নাও লাগতে পারে, তাদের জন্য এটা খুব বেশি একটা ভালো প্রোডাক্ট নয়। আমার মতে পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশন একটা দারুণ অপশন, বিশেষ করে শীতের দিনে ত্বকে নরম, মোলায়েম ও ময়শ্চারাইজ রাখার জন্য এটার জুড়ি নেই। যাদের বাজেট কম কিন্তু ভালো ফলাফল চান তাদের জন্য এটা একটা মাস্ট ট্রাই প্রোডাক্ট। আর এটা আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে দুইশো মিলি সাইজের একটা বোতল এবং একশো মিলি সাইজের একটা প্লাস্টিকের জার। এখানে দুইশো মিলি প্লাস্টিক জারের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করা হয়েছে দুশো ষাট টাকা মাত্র, এবং একশো মিলি সাইজের যে জারটি আপনারা দেখতে পাচ্ছেন সেটার খুচরা মূল্য একশো ষাট টাকা মাত্র। এটা আপনারা আপনাদের নিকট নিকটস্থ বিভিন্ন লোকাল শপ বা সুপার শপে আপনারা পেয়ে যাবেন। দামের হয়তো কিছুটা তারতম্য হতে পারে, তো এটা আপনারা সহজেই পেয়ে যাবেন, এটা সব জায়গায় মোটামুটি সহজলভ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের পন্ডস ময়েশ্চারাইজিং বডি লোশনের রিভিউ। আপনারা যদি এটা ব্যবহার করে থাকেন নিচে কমেন্টে জানান কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সহায়তা করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।